হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mom Noor. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ভিন্ন রকম টমেটো ফ্রোজেন করব, ওইটা আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ফার্স্ট টাইম হচ্ছে আমার এখানে পাঁচ কেজি টমেটো নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, বিশ টাকা করে পাঁচ কেজি টমেটো একশো টাকা দিয়ে এনেছে। তো এগুলো আসলে ফ্রিজে রাখলে এভাবে সেভাবে মানে নষ্ট হয়ে যাবে। তো আমি চাচ্ছি হচ্ছে এগুলাকে একটু ভিন্নতা রূপ দেবো বা ভিন্নভাবে রাখার চেষ্টা করব। আর কাঁচা টমেটো ফ্রিজে রাখার পর তরকারিতে দিলে সেক্ষেত্রে হয় কি, ওটা ফোমের মতো একটু ফুলে ওঠে তরকারি থেকে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি যেটা চিন্তা করেছি, আমাদের হচ্ছে মুরগি ভুনার ভিতরে বা যে কোনো মাংসের আইটেমে হচ্ছে টমেটো সসটা অনেক বেশি কাজে আসে। তো এগুলাকে আমি এখন ভালো করে হচ্ছে যে বোটাগুলো ছিল ওগুলা ফেলে দিয়েছি। ফেলে এখন আমি সিঙ্কে রেখে তারপর হচ্ছে ভালো করে পানি দিয়ে আমি ওয়াশ করে নেব। তো ওয়াশ করতে আসছি আর তখন দেখলাম আরও কয়েকটার বোটা রয়ে গেছে, ওগুলো হচ্ছে আমি ক্লিন করে নিচ্ছি। সেই সাথে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। এদিক দিয়ে এখন চলে আসছি, আবারও ভালো করে এগুলাকে আমি নেড়ে ছেড়ে ওয়াশ করে নেব, যার কারণে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট আমি এভাবে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, যাতে করে এক্সট্রা ধর কোনো ধরনের কেমিক্যাল বা কোনো কিছু থাকলে সেটা চলে যাবে। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। সারাদিন আর আমি টাইম পাইনি, এখন রাতের বেলা চলে আসছি আপনাদের সাথে এগুলা আবারও শেয়ার করার জন্য। তো এই টমেটোগুলো এখন হচ্ছে আমি কেটে নেব। সেই সাথে আপনাদের কাছে আবারও হার্ডলি একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন প্লিজ একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে সমস্ত টমেটো কেটে নিয়েছি। এখানে প্রায় পাঁচ কেজি টমেটোর মতোই আছে, তবে হাফ কেজি এক কেজির মতো আমি রেখে দিয়েছি রান্না করে খাওয়ার জন্য। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি সমস্ত টমেটো কেটে ফ্রাই প্যানে দিয়ে এখন আমি সিদ্ধ করে নেব। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে আমি পাঁচ মিনিট পর পাঁচ মিনিটের জন্য হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখলাম একদম প্রায় হচ্ছে অর্ধেকের মতো হচ্ছে মানে ফিফটি পার্সেন্ট হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো এগুলাকে আবারও হচ্ছে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে ঢাকনা লাগিয়ে আরও প্রায় দশ দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। তো আমি কিন্তু অফ ক্যামেরা আবার একটু লবণও দিয়েছি। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়া বা লবণ যা যার যেরকম করতে ইচ্ছে করে। তো আমি আসলে এখানে আর কিছুই অ্যাড করিনি, শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এখন হচ্ছে যে হালকা পাতলা চামড়া ছিল ওগুলাকে ব্লেন্ড করা ছাড়া তো আর ওই চামড়াগুলো সরানোর উপায় নেই। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ব্লেন্ড করা অবস্থায় কিন্তু আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। তো এরকম একটা ডালার মধ্যে হচ্ছে আপনারা ব্লেন্ড করে রেখে দেবেন। আর এই যে এটা হচ্ছে আমার ব্লেন্ডারের যে রাবারটা থাকে সেটা হচ্ছে পুড়ে গেছে সম্ভবত, যার কারণে হচ্ছে আমার মেশিনটা বন্ধ হয়ে যায়। আমি আর আসলে অন্যগুলো করতে পারিনি। তো এভাবে একটা ডালার মধ্যে রেখে আপনারা ফ্রিজে রেখে দেবেন। আর বাকি যেগুলো ছিল এগুলোকে হচ্ছে আমি এভাবে হচ্ছে একটা বক্সে ভরে রেখে দিয়েছি। আইস হয়ে যাওয়ার পরে আপনারা কিউব আকারে করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিতে পারেন।